আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম হারুত মারুত সিরিজের দ্বিতীয় পর্বে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা হারুত ও মারুত নামক দুই ফেরেশতার কথা উল্লেখ করেছেন। তাদের প্রেরণের পিছনে ছিল এক মহান শিক্ষা এবং মানব জাতির জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা। আজ আমরা জানব কেন আল্লাহ তাদের পাঠিয়েছিলেন, কিভাবে তাদের পরীক্ষা হয়েছিল এবং আমাদের জন্য কি শিক্ষা রয়েছে এই ঘটনায়। প্রথমে আমরা আলোচনা করব ফেরেশতাদের পরীক্ষা নেয়ার কারণ। ফেরেশতারা আল্লাহর বিশেষ সৃষ্টি। তারা কখনো গুনাহ করে না, সবসময় আল্লাহর আদেশ পালন করে। কিন্তু হাদিস ও ইসলামী বর্ণনাগুলো থেকে জানা যায়, ফেরেশতারা একসময় বলেছিল, হে আল্লাহ, এই মানুষরা কেন এত অপরাধ করে? আমরা হলে কখনো এমন করতাম না। আল্লাহ তাআলা তখন তাদের শিক্ষা দিতে চাইলেন যে পাপের সম্ভাবনা আর নফসের পরীক্ষায় পড়লে গুনাহের আশঙ্কা কতটা বড় হয়ে দাঁড়ায়। তাই আল্লাহ তাদেরকে পরীক্ষার জন্য দুনিয়ায় পাঠানোর সিদ্ধান্ত নিলেন। মূল কারণ, ফেরেশতাদের মধ্যে অহংকার জন্ম না নেয়, এটা নিশ্চিত করা। দেখানো যে পাপের পরিবেশ থেকেও ঈমান ও আমল রক্ষা করা কত কঠিন। মানুষের দুর্বলতা ও পরীক্ষা বোঝানো। তারা কিভাবে মানব জীবনে নেমে এসেছিল? আল্লাহ হারুত ও মারুতকে মানবরূপে দুনিয়ায় পাঠালেন, বিশেষ করে বাবেল নগরে। নফস বা জৈবিক চাহিদা, প্রবৃত্তি বা আবেগ বাসনা, সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা, এসবই মানবীয় বৈশিষ্ট্য প্রদান করা হয়েছিল।
তারা মানুষের মাঝে থাকত এবং মানুষকে জাদুর কিছু শিক্ষা দিত, তবে সতর্ক করে দিত যে আমরা পরীক্ষাস্বরূপ পাঠানো হয়েছি, তাই তোমরা আমাদের শেখানোর মাধ্যমে কুফরি করো না। সূরা বাকারা আয়াত একশো দুই। তবে মানুষ সেই জাদু শিখে অপব্যবহার করত। হারুত মারুত এ ব্যাপারে সবসময় সাবধান করতেন। আল্লাহর পরিকল্পনা ও মানুষের জন্য শিক্ষণীয় বিষয়। এই ঘটনাটির মাধ্যমে আল্লাহ আমাদের শেখালেন, কেবল জ্ঞান বা পবিত্রতা থাকা যথেষ্ট নয়, পরীক্ষার সময় সৎ থাকা সবচেয়ে বড় ইবাদত। মানব জীবনে আসল সংগ্রাম হলো নফসের বিরুদ্ধে লড়াই করা। দুনিয়াতে জাদু, শয়তানি কাজ এগুলির ফাঁদ থেকে বাঁচার জন্য আল্লাহর দেয়ার নির্দেশনা অনুসরণ জরুরি। অহংকার, আত্মপ্রশংসা এই দুইটি ফেরেশতারও পরীক্ষার কারণ হয়েছিল। আমাদের উচিত বিনয়ী থাকা। শেষ কথা, হারুত মারুতের ঘটনা আমাদের সতর্ক করে দেয়, দুনিয়া এক বড় পরীক্ষা। শুধু জ্ঞান নয়, সঠিক সিদ্ধান্ত, পরিশুদ্ধ মন আর আল্লাহর ভয় নিয়ে চলাই সাফল্যের চাবিকাঠি। ধন্যবাদ।